আল্লাহ মানমু, আল্লাহর আইন মানমু, আমি আল্লাহরে পাইমু। আল্লাহ মানতাম না, আল্লাহর আইন মানতাম না, হাশরের ময়দান আল্লাহ আমার উপরে কাহার হইবা। রসুল মানমু, রসুলের রিসালাত মানমু, আমার কবর রসুল। তিন নম্বর প্রশ্ন নেই, হাজার রাজুল বাউনিখে রসুল সম্পর্কে প্রশ্ন করাইব। যদি আমারে আমি জিকাই, জয়নাল আবেদীন তুমি তোমার দাদার কবর কয়বার গেছো, তুমি তোমার দাদার কবর কয়দিন জিয়ারত করছো, এক জবাব আইব না নি? বলে তুমি মেসা হইলাই, মসজিদের ইমাম হইলাই, মাদ্রাসার শিক্ষক হইলাই, ওইয়াও যদি যাও না তে তোমার ফুয়া তোমার কবর কয়দিন যাইব? অতএব কেউ যাইতো না রে ভাই, তুমি তোমার কবরের সামান জোগাড় করো। সুবহানাল্লাহ। দুনিয়ার সব ইলম তোমার কাছে আছে, কালে কাবা হাজার বার তোয়াফ করছো, বাইতুল মুকাররমের ইমামতি করছো, কিন্তু মা বাপ বেজার, খামাইবনি মাতেন না। আমরা তো আঙ্গুরা ফেলে না ডিলা মারি যে তুই মা বাপর কথা আটু টু বন্ধই যায়, কতই আনিয়া বাড়ি দিফা লাগাই। হাশরের ময়দান অন্যান্য নবী হকলের উম্মতের চাইতে আমরার মর্যাদা বেশি হইব, হোক সুবহানাল্লাহ। কিন্তু এই সঞ্চয় জায়গা দুনিয়া, বহুত মুরব্বী হকলে গ্রামের বহুত মানুষে কইন দেবা দুনিয়াত আসলে কিচ্ছু নাই। আমি ওখানে উত্তর তুলছি বহুত কষ্ট করি, দুনিয়া আসলে কিচ্ছু নাই কথাটা ঠিক নাই। দুনিয়া তো হলতা, দুনিয়া আমার জায়গা, আমি দুনিয়াতে আমার অকলতার জায়গা, আমি যেটা করবো দুনিয়াতে আমি ওটা পাইব, আচ্ছা নাই? দুনিয়া হইলো আমার কর্মর জায়গা, আমি যা পাইব যা করবো। আমার ও জগত কিচ্ছু করার আসিল না, মার পেটো আসলাম কতদিন কিচ্ছু করার আসিল না, কবর গেল কিচ্ছু করতাম পারতাম না, হাসরের ময়দানও কিচ্ছু করতাম পারতাম না, দুই ওখানোর মাঝখান যেখান দুনিয়া ওটাও আমার অকলতার জায়গা, হ্যাঁ না, ওখানেও আমার অকলতার জায়গা। দুনিয়া হইল কি আসল জায়গা, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, আখিরাতের যে কিছুর প্রয়োজন ওখান দুনিয়া থেকে লইয়া যাইতাম। ইটা আমি আগে শুরুতে কইছিলাম না যে আপনারা জানেন, কত তুরা বিষয় গপ করবো আপনার লগে, খালি আপনারা মত আমার কথাগুলাতে একমত হইবা যে আমরা তো হল হল মারা যাইমু জানি না নি, মাতই না। আমি জিকাইরাম না, যদিও না হাত তোলা দেওয়া এই বলে আজকে ফজর কয়জনে পড়ছেন আপনারা, আমি জিকাইরাম না, কিন্তু হাত তোলা দেওয়া লাগতো না। যদি আমি জিকাই আজকে ফজর আমরা কয়জনে পড়ছি এক হিসাব হইব, মাতই না, হইব না নি? আচ্ছা যদি মরি যাইব মনে করি তে তো ফজর ঠিকই বললাম না, বুঝছি তো আমি মনে হয় মরা উড়া লাগতো হলে আমার ফজর ফজরও নাই, আমার হাসর একদিন খারাপ হইব নি, আল্লাহ তাকবার সব তাকি তৈব ফানইব। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
এই দুনিয়ার সব ধ্বংস হইব, একমাত্র আমার মালিক আল্লাহ তাহবা। সুবহানাল্লাহ। সেই মালিকের সামনে সব কিছুর জবাব দেওয়া লাগবো না লাগতো না? তো দুনিয়ার তো বহুতটা করতাম পারি আমরা, পারবো, পারছিও, অতীতেও পারছি, এখনো পারলাম, পরেও পারবো, বহুতটা করতাম। আর আমার ভাই তো ইন্সপেক্টর, আর না আর্মির মেজর, আর না সেনাপ্রধান। আমার হাত কতগুনি লাম্পা আছে, মাতুন না লাম্পা আছে না কতগুনি লাম্পা, আর না পুলিশ সুপার আরো কতগুনি লাম্পা, আর না এলাকার চেয়ারম্যান, আর নাই মন্ত্রী, আর নাই এমপি, কতগুনি লাম্পা। দুনিয়াত পারবো, এটা সত্য। কিন্তু দুনিয়ার তুরা জায়গা সাড়ে তিন হাত নিচে, ও জমিন থেকে হবে হবে মাত্র সাড়ে তিন হাত নিচে ঘুমাই গেলেও সব শেষ, সকল বাইয়াব শেষ। না? এটা উদাহরণ না দিলেই না। বেটার বন্ধু একজন খুব প্রিয় বন্ধু, বহুত মায়া করে মায়া করে, তো তার হয়ে গেছে ক্যান্সার। তে ডাকে, কয় ভাই একদিন আস না দবাই একখানো বহুত জীবনে ঘুমাইছি, একদিন একখানো ঘুমাই, তুই ঘুমায় না। তুই ঘুমাইলে তোর নাকে মুখে রক্ত বার হয়, তোর খান্দাত ঘুমাইতাম আমার লাগবো। দুনিয়া বিয়ে কিচ্ছা থাকলো না, মাতুই না ফুয়াই থাকছে। এই দুনিয়া আমরা ভাই বাবা হল ভাই হল, যদি আপনি আমি আমরা ও সকল মানুষ, অত মানুষই কেন আতাছুন, আপনারা নির্দ্বিধায় সাক্ষী দেওয়া লাগবো। আমরার পূর্বপুরুষ, আমরার বাড়ি ঘর থাকি যত মানুষ মরছন, আমরার কবরও রাখি আইছি, খে কয়দিন কতদিন খার কবরও গিয়া আমরা কান্না করলাম, খার কবর কতবার জিয়ারত করলাম। যা প্রশ্ন রাখলাম, প্রশ্নবোধক চিহ্ন জিকান জানো, আমি জয়নাল আবেদিনে আমার দাদার কবরের কিনারও কতদিন গেছি, আমার বাবার কবরের কিনারও কতদিন গেছি, কিন্তু আমার জিন্দেগি তো আমার দাদা আমার কত মায়া করছ। কয়েকবার আমি খাওয়ার বাদে দাদারে খানি দিছ, কিন্তু লুকাইয়া বিছনার তলে রাখি দিছ, নাতি এই লেখাইতো না। ও দাদা মরার বাদে তান কবরের কিনারে কয়বার গেছি, ওটা আমার লগে বিচার করলেই আমি কবরের খাম শুনছি হল, বুঝতে পারছেন না আমার কথা? যদি আমারে আমি জিকাই জয়নাল আবেদীন তুমি তোমার দাদার কবর কয়বার গেছো, তুমি তোমার দাদার কবর কয়দিন জিয়ারত করছো, এক জবাব আইব না নি? বলে তুমি মেসা বইলাই, মসজিদের ইমাম হইলাই, মাদ্রাসার শিক্ষক হইলাই, ওইয়াও যদি যাও না তে তোমার ফুয়া তোমার কবর কয়দিন যাইব? অতএব কেউ যাইতো না রে ভাই, তুমি তোমার কবরের সামান জোগাড় করো। সুবহানাল্লাহ।
আমরা তো বহুত তা করি, হাসর যে একদিন হইব, হাসরের ময়দানে যে সব বিষয় কিন্তু বহু সময়ের প্রয়োজন। যেহেতু নমাজ আমরা মিলে বক্তসর দুই একটা কথা কইয়া আপনাদের যে একটা মূল বিষয়টা বুঝাইতাম স্যার, আমার একটা আবেদন রাখতাম স্যার আমার আপনার মতো। আসলে একদিন হইব না নি, আমরা উঠবো না নি, আল্লাহ বিচারক হইবা নি, তা বিশ্বাস করি তো মরার পরে জিন্দা করে বিশ্বাস হয় না নি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। বিশ্বাস করি তো আমরা একবার উঠবো তো, ওয়াল্লাহ কাপড় চোপড় লইয়া নি, লাঠি উচকে তোকে থাকবো নি, টেকার ব্যাগ অ্যাকাউন্ট ফেকাউন্ট কিচ্ছু থাকবো নি, কোনো কিচ্ছু লইয়া সেই দিন যাইতাম না, খালি হাতে উঠিমু। সেই দিনের যে হিসাব, হু দিনের হিসাবের লাগে দুনিয়ায় আল্লাহ পাঠাইছে। সুবহানাল্লাহ। সেই দিন আমরা রে জান্নাত দিবার লাগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত কুবরা পাইবার লাগি, রাসূলুল্লাহর কাফেলা তাজির হইবার লাগি, রাসূলুল্লাহর সঙ্গী হইবার লাগি এই দুনিয়ার সফর আল্লাহ আমরা রে পাঠাইছেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর সঙ্গী হইয়া গেছেন নি? এর আগে মানুষ আপনার আগে গেছেন নি? সিদ্দিক আকবর, আমিরুল মুমিনিন, হ্যাঁ ওমর খাত্তাব গেছেন নি এরা? এদিকে আমি যাইরাম না, বুঝাইতাম সরা কথা যে এরা গেছেন খেনে বলে তারা আল্লাহর আইন মানছেন, নবীর রিসালাত মানছেন। না আপনারা? আমিও যদি আল্লাহর আইন মানি, নবীর রিসালাত মানি, নবীর সুন্নত মানি, নবীরে মানি, আমার লাগিয়ে শুভ সংবাদ আছে, সুখবর আছে। যদি আমি মানি না তে আমার লাগি দুঃসংবাদ। ওয়াজ একেবারে সোজা, মাতেন না, ওয়াজ একেবারে সোজা। আল্লাহ মানমু, আল্লাহর আইন মানমু, আমি আল্লাহরে পাইমু। আল্লাহ মানতাম না, আল্লাহর আইন মানতাম না, হাশরের ময়দান আল্লাহ আমার উপরে কাহার হইবা। রসুল মানমু, রসুলের রিসালাত মানমু, আমার কবর রসুল। তিন নম্বর প্রশ্ন নেই, হাজার রাজুল বাউনিখে রসুল সম্পর্কে প্রশ্ন করাইব। আজকে বেঈমান যেটা নবী হলোর বিরুদ্ধে মাত্রা নবীর ইজ্জত গোটাইবার লাগি, নবীর হক ইজ্জত হরণ করবার লাগি মাথায় টুপি পাগড়ি দাড়ি লাগাইয়া নবীজির কলিজায় ছিদ্র কররা, এরা তো এরা ঋণ মোর খান্দা তামাল লাগান লাখো জনাল আব্দুল ইলিম নিলে ডুবি যাইব। ও সমস্ত মানুষে তো আল্লাহ নবীর কলিজা আঘাত লাগে, ও জাতীয় কথা করা না, না না করা না। এরার সামনে নবী সম্পর্কে প্রশ্ন করলে এরা নবীর চিনব না অন্ধ হইব। সুজা আওয়াজ।
যার মাঝে নবীর সুন্নত আছে, নবীর ইত্তেবা আছে, নবীর রিসালাত আছে, নবীর কিতাব আছে, যে নবীর পথ অনুসারে চলবো তারে যে সময়ের নবী সম্পর্কে প্রশ্ন করাইব, কইব মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। ঈদে তিন প্রশ্নের জবাব দিতাম, এই জবাবের জায়গা হইল এই দুনিয়া। আসল হইল এই দুনিয়া যদি আমি বর্জন করতাম পারি, বলে দুনিয়া কিলা বর্জন? এর এনো যে আইসুন নানি, নেকি করাও সবরের খাম, গুনাহ করাও সবরের খাম, দুটা সবর লাগে মাতেন না। নেকি করতেও সবর লাগে, গুনাহ করতেও সবর লাগে। তবে সবর দুই জাত, এক সবর হইল আল্লাহরে পাইবার লাগে, আর এক সবর হইল আল্লাহর নাফরমানি করার লাগে, তাই না? চুরি বইয়া বারসার গৃহস্থ ঘর যাইতো, হে চুরি করতো, হে অপেক্ষা করেন নানি, ইনো সবর করে উবাত আছে নানি, মাতেন না। আর শুক্রবারে মসজিদেরও কোনাত বেটা উবাত যে হলে পাইয়া আনলে তাকলে বাট আমি পাই মোর আর নাইলে ইনো দেখা দেখে করার দরকার নাই, দুজনের অপেক্ষা সমান নেই, মাতেন না। বেসম আছে নানি? আমরা তো খাইবার লাগি অমনে এগুর যদি আর গু উঠি একেবারে সবর মারাও কিতা, আর যদি আখনির মশা হয়ে যায় গরুর দি তো উপায় নাই, সেমনে তিনটা রাইতাম, মাতেন না। এ সময় জিকাই নি বলে তুই যে তিনটা নেরে মরার বাদে জবাব কিতা দিতে, যদি আর একজনে ফাইন না। প্রত্যেকটা কাজে কিন্তু মরণ স্মরণ করতে হইবা, কবর যে আছে। বলে তুই যে তিনটা নেরে গিরি জয়নাল আবেদীন, তুই মসজিদের ইমাম হইলে করে অত বেটা গিরি নি, তুই তুই যে তিনটা নিলে বে আর কবাইয়ে পাইব নি, আর লইয়া যদি পারি তুই মরি যাস তে হইবে তুই তিনটা খাওয়ারা ফেটে আবার তুই খাং গানা রাখস করি না নি? আমি করি, হয়তো আপনারা নাই। এ সময় তো বোঝা উচিত সবর ধৈর্য দুই দখর হেকি উবাইয়া বারসার মালিক গরো যাইতা চুরি করতে, সেও তো অপেক্ষা করে। আর এরা মুসল্লি বাদ বলে বাচ্চা না গে যাও কাকি, তারার আগে দিলাও কাইচা আমরা পরে যাই, ফুইলে খাই মনে কি তেমন চাচা যেমনে টেলা লইলাম মসজিদের গিরির বান আর ওই যে একটা আসন মিলাদ শরীফ মানুষ না, ও তাই এখন নৌ দেখবে জিলাপি খাই পারলে খালি মা কুস্তি। একটা কথা কিন্তু আমি প্রাসঙ্গিক না কইল না, আপনার এলাকাত মানুষ মরলে চিহ্ন করেন না, চিহ্ন করেন না? দাওয়াত মেলে আগামী সোমবারে আমার আব্বার লাগি দোয়া করাইতা, আপনারা দাওয়াত হইনি, এটা সাক্ষী দিন জানো জানতাম না রে খবরটা। জুয়োর নমাজ পড়িয়া সভাপতির বাড়ির সিন্নির দাওয়াত, মসজিদের মুসল্লি মতল্লি সভাপতি আরো এলাকার গণ্যমান্য মুরব্বী ইমাম মুয়াজ্জিন এরা নমাজ পড়ি গিয়া বাড়ির চেয়ার একটা খালি পাইনি।
হ্যাঁ তাই না? আচ্ছা, মিলাদ শরীফ পড়া ফরজ না নমাজ পড়া ফরজ? হোকা না বলে তুমি মিলা, আমি তো আজকে পয়লা মিলাদ শরীফ পড়ি, যেহেতু ঈদে মিলাদ নবীর লাগে নবীজির শান তোরা গাইলাম মাঝখানে তোরা। আমার টাইম কই বা আজান কত? আমার পাঁচ মিনিট আগে কোন জানো? দশ মিনিট আছে নি? ও দশ মিনিট আছে। তে চাচা আমার বাড়ি আপনারা হলো দাওয়াত আগামী সোমবারে জোর নামাজ পড়ি আমার বাড়ি। আচ্ছা, মসজিদের ইমাম মসজিদ মুসল্লিয়ারা বারো ইয়াসিয়ারা কট্টা খালিবেন নি? তাই না? তারা নমাজ খানো পড়লো তাই না? ও তাই কই ন ইতাই নমাজের লগে নাই খবর মিলাদ লইয়া পাগল। ইতা শিকাইয়া আমরা দিছি না তারা কয়, আমরা শিকাইয়া দিছি লাগে তারা কয়। মিলাদ পড়া ফরজও নাই, ওয়াজিবও নাই, সুন্নতও নাই, নফলও নাই। কিন্তু যদি নামাজ পড়িয়া ইয়া মিলাদ শরীফ পড়ো, রাসূলুল্লাহর গুণকীর্তন করো, নবীর প্রশংসা করো, যে জায়গায় মিলাদ শরীফ পড়ো হয় চল্লিশ দিন পর্যন্ত জায়গার মাঝে আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হয়। আপনারা দলিল দেউকা যে বাড়িত জোহরের ফরজ নমাজ নাই আনা নমাজ আই আমরা মিলাদ পড়লাম, বরকত হইব না হইব? নমাজ আগে না মিলাদ শরীফ আগে? সিন্নি আগে না নমাজ আগে? সিয়ার সিয়ার আগে না নমাজ আগে? যে মানুষে নমাজ পড়ব আমার কবর রাখইব, হাশরের ময়দান আমার নামাজ সম্পর্কে প্রশ্ন করাইব, কবর আমার নামাজ সম্পর্কে প্রশ্ন করাইব। ও মানুষের ও মানুষে নামাজ বাদ দিতে পারে না। আমার তো বিষয় লম্বা, সময় কম, আর মাত্র আজ দশ মিনিট দুই মিনিট গেছে কি? দুইটা কথা নিতাম স্যার আপনার কাছ থেকে। আমরা আসলে নামাজ পড়বো না ইনশাল্লাহ, আমি ওয়াদা করালাম না, ইনশাল্লাহ পড়বো তো। আর একটা আবেদন লগে, জীবনের যে কোনো কাম করলে রে ভাই নিজরে প্রশ্ন করেন জানো ওখান যে করতে যদি ওখান তুই মরি যাস, ওই এখানে আবেদন রাখলাম। যে কোনো কাম করতে গেল জিকান জানো যদি ওখান তুই মরি যাস, কয় নম্বর কথা? আর তিন নম্বর কথা হইল যারা মা বাবা শুনলে ভাই বাবা হল জোরাতে কইয়া যারা এখানে বিজ্ঞ না বিচার জোরা শুনে না, আরো উলামায়ে কেরাম হল আছেন আমার আওয়াজ উন্ডা। দুনিয়ার সব ইলম তোমার কাছে আছে, কালে কাবা হাজার বার তোয়াফ করছো, বাইতুল মুকাররমের ইমামতি করছো, কিন্তু মা বাপ বেজার খামাইবনি মাতেন না। আমরা তো আঙ্গুরা ফেলে না ডিলা মারি যে তুই মা বাপর কথা আটু টু বন্ধই যায়, কতই আনিয়া বাড়ি দিফা লাগাই। তে ফোর বাড়ি চাচা ও খাইলো আঙ্গুর আনছি রে বা মাইর লাগি আপেলও আনছি, খাই না। কিন্তু যে সময় খাইবার শক্তি আছে খাইতে পারেন, এ সময় খান্দা বাজু না, মাতেন না। কোন সময় আনতাম খাইতে পারেন খালো আনতাম না, হলতা বন্ধ হয়ে গেলে। আল্লাহ আমারে আমরা প্রত্যেক আমার মা বাপ আছে, তো আমি চেষ্টা করি আরে যে মার কিতা লাগে বাপর কিতা লাগে, এর লাগে ওয়াজ এখান করছি যে আমার উস্তাদ এখন নসিহত, তুমি যত বড় আল্লাহ না মা বাপর উফ তাকে সব শেষ।
তো আমি চেষ্টা করি আরে মার কিতা লাগে বাপর কিতা লাগে, এর লাগে ওয়াজ এখান করছি যে আমার উস্তাদ এখন নসিহত, যত বড় আল্লাহ মাওলানা মা বাবার তাকে সব শেষ।
কবরও যাইব মনে করি মা বাপর সেবা, আখিরাতের ময়দান সেই করিলে কোনো পরিচয় থাকতো না, নিজের আমলে নিজে পারাইতাম।
কবরও যাইব মা বাবার সেবা, আখিরাতের ময়দান সেই শরীরে পরিচয় থাকতো না, নিজের আমলে আল্লাহ পাক তৌফিক দান।
আল্লাহ পাক আমরা প্রত্যেকের তৌফিক দান করুক।